প্রতীক্ষার পর অবশেষে নির্বাচনের দিন ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। দর্শক, আপনাদের সাথে আমি মুরসালিম, আপনারা দেখছেন Karandighi TV। যে খবরটা সামনে আসছে, আগামীকাল দুপুর 3টা জাতীয় নির্বাচন আসন লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করবে। আমরা কিন্তু অপেক্ষা করছিলাম অনেক দিন ধরেই, একেবারে মার্চের শুরু থেকেই আশঙ্কা করেছি যে এখন ঘোষণা করবে দিন ক্ষণ নির্বাচন কমিশন। যদিও দিনক্ষণ ঘোষণা না হওয়ার একটা কারণ এসেছে। জাতীয় নির্বাচন কমিশনের বঞ্চনা, তার মাধ্যমে দুইজন ছিলেন না, একজন তো অবসর নিয়েছিলেন, পদ শূন্য ছিল, আর একজন তো ব্যক্তিগত কারণ দেখিয়ে ইস্তফা দিয়েছেন। ফলে তিনজনের যে ফুল বেঞ্চ, মাত্র একজন ছিলেন, তিনি ছিলেন একজন চিফ কমিশনার। সে চিফ কমিশনার সিস্ট এভাবে করতে পারেন না। এত বড় একটা প্রক্রিয়া একজন চিফ কাউন্সিলরে পারে সম্ভব নয়। আজকে দুইটি শূন্য পদ পূরণ হয়েছে বলে আমরা জানতে পারলাম। কালকে এই দুইটি শূন্যপদ পূরণ করেছে। রাজীব কুমার যিনি চিফ কমিশনার, তার সঙ্গে দুইজন কমিশনারকে নিয়োগ করা হয়েছে। একজন শ্রী গণেশ কুমার আর একজন হচ্ছেন সুখবীর সিং সাধু। এই দুজনকে নিয়োগ করা হয়েছে। মাঝখানে রয়েছে তিনি হচ্ছেন চিফ ইলেকশনার কমিশনার, এক পাশে একজন রয়েছেন শ্রী গণেশ কুমার আর একজন সুখবীর সিং সাধু। আজকে ঘোষণা করে দেওয়া হলো, কালকে দিন কণ্ঠ ঘোষণা করা হবে। এর আগে লোকসভা ভোট হয়েছে 7 দফায়, এবারও 7 দফায় হতে পারে বলে সূত্র মারফত খবর। কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন।
Karandighi TV।